ফ্রাইডে মানেই বাঙালির মধ্যাহ্নভোজনে থাকে বিরাট আয়োজন, কিন্তু আমি আজকে বিরাট কিছু আয়োজন করব না, খুব কম খরচের মধ্যে অসাধারণ একটা রেসিপি তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলো দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। এখানে ব্রয়লার মুরগি আমি পিস পিস করে কেটে রেখেছি, আর সেগুলোই আমি তেলে ভেজে নেব। তিন থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। সেই পিসগুলো আমি এপিট ওপিট একটু ভালো করে উল্টিয়ে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর আমি এই মুরগির পিসগুলো এক এক করে সুন্দর করে উঠিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন মাংস শক্ত না হয়ে যায়। তিন থেকে পাঁচ মিনিটের বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো সবগুলো এক এক করে আমি উঠিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে এখন আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো খুব সুন্দর করে ভেজে নেব, একদম বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে রেখেছি। কড়াইতে সাদা তেল দেওয়ার পর দুই তিনটে শুকনা মরিচ, এলাচ, দারচিনি দেওয়ার পরে আগে থেকে করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে এখানে সামান্য লবণ অ্যাড করতে হবে। তো আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে এখানে টক দই বা মিষ্টি দই অ্যাড করতে হবে। টক দই দিলে সব থেকে বেশি ভালো হয়, তবে মিষ্টি দই দিলেও কোনো সমস্যা নেই। আমার ফ্রিজে মিষ্টি দইটাই ছিল, এই জন্য আমি এখানে মিষ্টি দইটাই অ্যাড করেছি। টক দই দেওয়ার পর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। উপরে তেল ভাসা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর মুরগির পিসগুলো এক এক করে দিয়ে দিতে হবে এবং এর উপরে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এই বিল্ডিং
ব্লেন্ডার জারে মশলা ব্লেন্ড করছিলাম, ওই জারটা ধুয়েই পানি দিতে হবে। তারপর এটা ঢেকে কিছু সময়ের জন্য রান্না করতে হবে তেল ভেসে আসা পর্যন্ত। আর আমার রান্নাটা কমপ্লিট। এই যে কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আর এদিকে সারার পাপা নামাজ শেষ করে বাসায় চলে এসেছে, তো এখন তাকে খাইতে দিয়েছি। এখন দেখি সে খাওয়ার পরে কি বলে। আমার তো আসলে দেখে খুবই লোভ লাগছে এবং মনে হচ্ছে যে খুবই ভালো হচ্ছে, কিন্তু সে তো কিছু বলছে না। যাক, অবশেষে বলল সুন্দর হয়েছে।